হালত দেখো, খাইলকু ইতারে আমি বুঝাইয়া হইয়া গেলাম বলে বালা ঠিকে কুড়তো চাই কুড়িয়া সারুর দিত গাছ কিন্তু জার্গি মরিয়া ইতার মাগরিবর সময় আইলে বলে আবার রুশটা দিলাম রুশটা দিলাম। ইতা করতায় মানুষের লগে না থাকলে খাম হয় না। যাই হোক, এটা করার নাই, আমিও গেলাম কি সিলেট করে আউক দনে।
তা হানিফ ভাই লাগে নাকি তাই না?
এ ও কিতা খবর, ভালো আছো নি?
আসসালামু আলাইকুম ভাই সাহেব। ও তো হানিফ ভাই কিতা করা?
না ও দেখো ভালো আছো নি?
ও আসি আল্লাহ যে বালা।
আর কইও না রে বা, খাইলকু অগুরে দিছিলাম বলে ওখান থেকে কুড়িয়া বালা থেকে সারুর দিত, গাছ কোনটাও দেখো বাদি মরি যাত।
ও
এ কিতা করছে মনে হয় আসরের আগে ফালাইয়া তুইয়া গেছে এই খেলাত মাঠো।
ইতা ভাই সাহেব তখন হামলাইন কইতাই খালি চুরি আর দুন্দুর মুন্দুর সারা ভাই সাহেব, চলাফেরার কোনো ফটো নাই এখন এখনকার দুনিয়ায় মানুষও খালি দুন্দুর মুন্দুর।
ফুরুতা মানুষ রে বা, খেলাধুলা দিয়ে একটু মন আছে, আমরা তো খেলাইছি ফুরুতা। যাই হোক, আচ্ছা তোমার খবরটা ওর কিতা?
ও ইতা আসি ভাই সাহেব খিলা বালা থাকতে সকল মানুষ খালি লাগা ওরা খালি লাগাই শান্তিতে থাকতে দেয় না, খালি বেজার লাগাই।
আচ্ছা
এখন জরুরি মাত আপনার বন্ধুর খবর কি দেখি না দেখি কতদিন ধরি।
কিতা আমার বন্ধু ও কামিলের কথা কইলেন?
ওই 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 তাই না কথা
ও কামিলের দেখো হইছে না রে বাবা, দুই সপ্তাহ হয়ে যা দেখো হইছে না। বালাস বালাস
কোনো বেজাল উজাল না খিতা ভাই সাহেব
কেন কো কিতার লাগি বেজাল হইছে
না বাক্কা দিন ধরে দেখলাম একটু আগলা আগলা দুইজনের লাগি।
না? এও নয়া খাম একটা ধরছে, আর অন্য বাড়িতে মনে হয় খাম করার তোরা, আর আমিও সময় পাইছি না পাইছা যাইতাম, এ যাইমু আইজ খাইল লাগাই যাইমু একদিন।
এখন রে বাবা খিতা কইতা দুনিয়ার মানুষ ইতা হারা হারা বদলি যায়, সেওরে বিশ্বাস করা যায় না ভাই সাহেব।
এনে কি তৈছে? এনে কি
আপনার বন্ধু আপনি জেলা কইরা ইলা নাই, ইতা ইলা নাই না ভাই সাহেব, ইতা কইলে কইলে তো আপনি আমার বাদ পাইবা না, হাসা কথা কইলে ভাই সাহেব কেউ বালা পায় না।
হ্যাঁ কিতা বা কিতা কি তৈছে? না না কও বা কও কও কিতা কিতা এনে কি তৈছে?
হে মাতে মানুষের লগে মাতেও যে অন অন যাও তোমরা, তুমি বলে এক টাকা বড় লোক হইছো তুমি ঠিক আছে, তুমি বলে কিফটা একটা টাকা তার তুলে করছো না, খের তুলে করছো না, সব টাকা যেসানো গেলে হে করছে, ও খানির বিল ও তার বিল হতার বিল সব তা হে দে, তুমি বলে খালি কিফটামি করো, ওতানো মানুষের লগে মারতে পারে হয়েছে, ওতানি ফেরেন তার ফেরেন।
কিতা মাতে ও ভাই ইটা কিতা হবা তুমি জীবনে যেটা না বিশ বছর ধরে তার লগে চললাম, কোনো সমস্যা নাই, কোনো ইনর মাত হিনো যায় না, তুমি ইটা আন্তাজি ইয়া কইতে কি ইটা?
এর লাগি তো ভাই আগে কইছি কইতাম না, কইলেও কইবে আন্তাজি, এর লাগি হাসা কথা ভাই সাহেব খের লগে মাতি না।
এখন আমার তো এটা বিশ্বাস আর না বা, আমার তো এটা বিশ্বাস আর না তুমি যেটা কই যায়।
আচ্ছা ভাই সাহেব বিশ্বাস আর বিশ্বাস তো আপনার গেছে, আমি এখন যাই কি আপনি তো চিন্তা করে দেখেন জানো আমার বাদ ভাই না জানো ভাই সাহেব, আর দুই নেই মানুষ খালি তাল লাগায়, ইতার লাগি চলা সম্ভব না ভাই সাহেব।
আচ্ছা আচ্ছা
যাই কি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যাও। বুঝতে উঠতে পারলাম নাই, কই কইয়া গেলা কামিলের লগে বিশ বছর ধরে চললাম, একটা দিন কইলা এখন তা কইল না।
কিন্তু এই তো আমার দান্দা দান্দা চলে গেল।
হ্যাঁ, দুনিয়ার মানুষ কিতা হইতায়, খালি মানসি বলে তাল লাগায় আর বেজাল লাগায়। আমি যে কত বড় বেজাল লাগাই ওরা ইটা তো কেউ বুঝে না। ও দিলাম একটা ফিসকা লাগাইয়া মোটর চুইচ দিলাইছি হানিফ মিয়ার। এখন বেজাল আস্তে আস্তে লাগবো নে। এখন টার্গেট হলো গিয়া কামিল, কামিলের লগে যাই গিয়া মাতি, এর পরে গিয়া জুইতেইব।
ভাই হিসাবে কইলে বাগানোর দিতাম বলে ভিডিও কইরা তিনবার দিয়ারলাম, এটা ওর না তারার। ও দেখো কা, ও দেখো ভাই সাহেব, ও দেখো ফুল কত রঙ্গ রঙ্গর ফুল, ও দেখ নি, ও দেখো, ও দেখো এটা, ও দেখো কা সারা এই ভাই দি, ও দেখো কিতা উঁচা উঁচা হয়েছে। আর আর না রাওয়া হিসাবে ছয় দিন দিয়ারলাম ভিডিও। ওকে ওকে ভাই সাহেব, ও
এ কামিল দেখা যায়, জাল লাগি যত তারে পাইলাম ফটো। ও হন হইলে গিয়া এক দিলে দুই ফাঁকি মারমু। কামিল রে ভাই, কিতা অবস্থা, আসত নি বলা?
এ খেবা দুশো ভাই কইতে রো না তো নো ভাই সাহেব কইসলা ভিডিও করে দিবার লাগে বাগানোর, বুঝছো নি?
ও কিতা করছি কেন?
ও ভিডিও করলাম, কইরা দিলাম, বুঝছো নি? ভাই সাহেব লন্ডন পাঠাইয়া।
বাক্কা সুন্দর বাগান, সুন্দর বাগান। তোমার দুইও বন্ধুর দেখি বাগান করা শখ।
আমরা দুই বন্ধুর এটা বাগান লাই খুব শখ, আমরা দুজনে আসলে এটা বিদেশ থেকে সেরা ওখানে নাইছি। এটা তা তাদের এটা সব এটা খালি বিদেশি সেরা।
ওই ফুল যে সুন্দর রে ভাই, মানুষের মন খান যদি নলান সুন্দর হইতো। মানুষের মনের ভিতরে খাসরা রে ভাই, সে মন ভালো নাই। ফুল জেলা সুন্দর, মানুষের মন দিলে সুন্দর নাই, মনের ভিতরে খালি খাসরা আর খাসরা।
কার কথা কইরা তুমি?
বুঝতে না, কইলে তো বাদ ভাই ভাই, নাইলে কইলিলাম নে।
কিতা কইতা স্যার? আরে ভাই কুলাসা কইলাও, ই দুন্দুর বুন্দুর না কুলাসা কো।
ও তোমার তোমার বন্ধু যে হানিফ,
হ্যাঁ
তাই লগে দেখি দেখাও কয় না নিদ্দ, এখন তো দেখিও কি না একলগে,
দেখা হইছে না বাকাও দুই সপ্তাহ হইছে দেখা হইছে না। আমিও তোরা একটু বিজি, নয়া কাম একটা দর্শি রাখি, তার লাগে একটু তোরা বিজি।
কোনো বেজাল উজাল নেই
না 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 কোনো বেজার নাই।
না রে ভাই, কইতাই না জানি কিতা কইতাই, দুনিয়া মানুষ হলো কিচ্ছু কইতো চায় না।
কেন তোমারে কুচু কইছি না আমার বন্ধু?
না কইতা আর কিতা, দুনিয়া মানুষে চিনো নি।
এটা কিতা মানে
হানিফ ভাই তোমার বন্ধু হই যায়, আমার তো বিশ্বাস না
আমার বন্ধু সম্বন্ধে তুমি কোনো বাদ মন্তব্য করো না, বাদ মন্তব্য করো।
এর লাগি তো কইতাম চাইছি না রে ভাই,
আমার বন্ধু কিলা আমি জানি, বুঝছো নি?
তে কইতাম না আমি। তে তে অনু তুমি খাটিলাও, নাইলে তো কইলিমু, কই যদি অনুমতি দিতে তো কইতাম।
কুচু কইছো নি তোমার ওখান কও তুমি? তোমার যদি কোনটা কইয়া থাকে আমার বন্ধু, তুমি আমারে কইতা।
আছে খান বন্ধুর লগে তো চললো ঠিক আছে, বিশ্বাস করো বন্ধু ইলা বিশ্বাসী নাই রে ভাই, হোম দিয়ে আটে হোম দিয়ে আটে।
হ্যাঁ
আর তোমার যে বদনাম গায়, যে হালুয়া টাইট করে তোমার কয় কিতা জানো নি, তুমি বলে থানের গাড়ি লিয়া অন্য যাও কি হনো যাও কি হও না, তেল খরচ দেও না, থানের উপরে চল রায়।
এটা কিতা কও ওলা কই
আরো কিতা জানো নি, আরো কইন যে তুমি তানের কাপড় চোপড় তাই তোমার গিফট করেন, তুমি তানের খুনতা দেও না, তুমি বলে তানের উপরে হুক্কা চলি যারা ফ্যাশন ফ্যাশন যে করো এটা তো সব তানের ভাষা দি, তা বুঝি রে ভাই, কই না কই না,
ওলা ওলা কইছে না আমার বন্ধে,
আমি তেলাই তো কইতাম আসলাম না,
ইটা কিতা মাতবা, আমার তো এটা বিশ্বাস হওয়ার না বা, তুমি এটা তুমি এটা আন্তাজি মাত্রায় রে বা।
এর লাগি রে ভাই কইতাম আসলাম না। আচ্ছা তার ভাই যাই কি, ওকে আল্লাহ হাফিজ।
আচ্ছা রে ভাই যাও যাও যাও, দেখোস নিবা এ এ আমার বন্ধু ইয়া আমারে উতা কয় উতা বিলে কাপড় বিলে হে আমারে কিনা দে, এ হে আমারে উতা দে উতা দে, আরো জন উতা কয় দেখ নি আমার বন্ধু না কিতাবা। এ আজকে তার লগে আজ বিশ বছর ধরে চলতাম আমি। ইয়াল্লা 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 ইয়াল্লা। আচ্ছা ফাই তার লাগাল, ফাই ফাই মুতো তার লাগাল, ফাইলে বুঝমুনে দেখি কিতা হয়।
তার লগে আজকে আর আমি মারতাম না। এ বন্ধু হইয়া রুশুর লগে কি কত দাতন নানান মাত মাতলো আমার বিরুদ্ধে, না আজকে আর মারতাম না তার লগে।
দেখলাই নিবা, আমি তো তাই আজকে মাতাইতাম না, সামনে পর্যন্ত কিতে হয়েছে আমার কাছে লাগে তাইও আমার লাগে মারতে রাজি নাই, আমি আমিও মারতাম না।
দেখলাই নি এ এ আমার দেখিও আমার মাতাইলো না। বিশ বছরের ফ্রেন্ডশিপ তো রুশু যেখান কইছে রে এখান হাসৌ হাসৌ।
দেখলাই নি আমার কাছে লাগে রুশু ভাইয়ে যেটা কইয়া গেছে আসলে এটা তো হাসো না, তো আমার মাথাইলো নে। হ্যাঁ আজকে অতদিনের ফ্রেন্ডশিপ আমরা কোনো বুঝা গেছে এই কথা আছো, আমি আমি আমার মাত্র না।
হেরিয়া খিতা তাই খিত হয়ে গেল। বিশ বছরের ফ্রেন্ডশিপ মাথা থেকে আমার জান না, খিতা করতাম।
আহ বন্ধুত্ব এটা আসলে করতায় তা মানুষ চিন্তা বন্ধুত্ব করতায়।
এই দেখা যায় কামিল যার ভাই দি আজকে জিকাইলতাম। হে কামিল, এ ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, অন বই আছেন, দরকার আছে তোর কাছে?
কিতাবে কিতা কিতা তোর লগে আমার কোনো মাত নাই আর, আমার লগে কোনো আর তো আর কোনো মাত নাই আর।
আমার লগে মাত নাই মানে খিতা মাতস বে, এ আমি বুঝি না বে। দুইটা দুইটা সপ্তাহ ধরি আমার টেনশনে ঘুম আর না, এ তোর কথা চিন্তা করিয়া। এ রুশু রুশুরে তুই কিতা কইছ?
সেম সেম তো আমারও।
আমি তোর খাইনি, তোর ফিন্দিনি, তোর কোন দিন খাইলাম আমি কসাই আমারে?
রুশু
বিশটা বছর তুই আর আমি একলগে চললাম, তোর কোন দিন আমি খাইলাম? তোর সপ্তাহ তোর কাপড় চোপড় যেটা যেন আমার কাছে কতটা এক হইল রুশে।
রুশে তোমার কথা কইছে,
তে তুই এদিন কই গেলে কি হবাই খান্দা মুখা আইতা
দেখো নিবা সেম জিনিসটা আমারে কইছে রুশে।
ই কিতা কসবে?
হ্যাঁ হয়, আমি তুমি আমারে দেরাই এই জ্যাকেট লইয়া দেরাই, প্যান্ট লইয়া দেরাই, ও গাড়ি দি ঘুরে লয় আমারে তোমার তেল করতাইয়া।
ইয়া মাবুদ, ইয়া মাবুদ, দেখ রে নিবি হালত।
হ্যাঁ কত কত বড় মাইল লাগাই তুই আমরা দুজন।
আচ্ছা তুই মনে করস নি আমিও কথা কইমু, তোর বিশ বছর ধরে আমার লগে চল রে,
আমার তো বিশ্বাস আইছে না।
আমি দুই সপ্তাহ ধরে ঘুমাইতাম পারলাম না।
সেম তো আমিও আমি কই দেখো নি, আমি দিন রাইতেও বন্ধুর লোকে চললাম, আর বন্ধু কিতা আমাকে কইলো
ইয়া মা, মাইনসে তো তারে তারে মাইনসের মুখ থেকে উনিয়ে বাটফার এ সব খানো গিরো লাগায়, দ্বন্দ্ব লাগায়। আমি তো এখন তো চিন্তা করি পাইরা হে সবটার মূল তো হে।
হে না তো হে মেইন ফেসটা তো লাগাইছে হে, আমারে লাগাই গেছে ওলা।
ইয়াল
আমি তো কই ওতালে তো আমি এদিন মাতাইছি না তোমারে,
ইয়া মাবুদ, ইয়া আমার দেখাইনি হালত যা ভালো হইছে আজকু তোরে আমি ডাক দিয়া আনছি। দেখ এখন
আমি তো চিন্তা করছিলাম তোমার আজকে মাতাইতামও নাই। আমার দেখিয়া তো আমার মানে গুসায় আমি কিতা হইতাম আমি নিজে জানলাম না
আমরা তুই তুই আমি কি বা তোরে মাথাইরাম না, তুই তো আমারে মাথাইতে পারো। বিশটা বছর তুই আমারে ফোন করিও জিজ্ঞাসা করতে পারো এ বলে উলো উলো তুমি আমার সম্বন্ধে।
কিলা মাতাইমু, আমার তো ভিতরে ফুলা। হ্যাঁ আমারে আমারে তুমি দিছো জ্যাকেট লইয়া, আমারে দিছো উতা লইয়া হৌতা লইয়া, তে আমার অন্য এই হ্যাঁ
ইয়া মা, কত বড় মুনাফিক দেখলে নি ওগু, কত বড় মুনাফিক।
আমার তো কষ্ট লাগছে। তুমি মানে তুমি ওলা বিলে কইছো আমার এনে রেস্টুরেন্টে খাওয়াও, তুমি তো বিল।
ইয়া মা, ইয়া আল্লাহ, তুই তুই তোরে আমি কোনোদিন তোরা আমার কোনো দ্বন্দ্ব হইছে নিলা কোসাইন।
হ্যাঁ তারপরে দেখো তুমি একজন তৃতীয় পার্সনে কি জাত মাইল লাগাইছে, আমরা কিন্তু খেয়েও খেউরে জিগাইরাম না,
এই জানোস নি কিতা, দোষ আসলে রুশুন নাই, দোষ রুশুন নাই। ইলা কিছু কিছু মানুষ আছেন সমাজও খালি ফেস লাগাইন মাইল লাগাইন, কিন্তু দোষ আমরারও আছে। ওই সময় আমি যদি তোরে জিকাই লিতাম তে তে আর ই ইকানো ই বেজার করা লাগে না।
জিগাইলে তো আজকে ইটা হয় না,
এ আমরা দেখলে নি তার কথায় আমরা দুইগু ফুলাফুলি করিয়া বই থাকছি, কিন্তু আমরা যদি এগু আর গুর গেছে ফয়লাও যে ফয়লা দিনও যাইতাম কি তো সমাধান হয়ে যায়।
তো সে সমাধান হয়ে যায়।
এই দুইটা সপ্তাহ আমার ঘুম আরাম হয়ে গেছে।
আমার কথা শুনো বন্ধু, যেসা যেসা তা কয় জীবনে ওখান ইয়াদ রেখো, যেসা যেসা তা কয় জিকাইলে সকল থেকে বালা।
ইয়া
ডাইরেক্ট যদি তুমি জিকাও বলে তুমি ও জিনিস করছো নি, হাসা মিশা পাইলি ভাই। আর কোনোদিন কিন্তু ইলা এই জিনিস কেউ লাগাইতো চেষ্টা করলেও পারতো না লাগাইতো।
ও ঠিক আছে বন্ধু, তুই চিন্তা করিস না, এটা শিক্ষা হয়ে গেছে বন্ধু।
এনিওয়ে বন্ধু আমি সরি, আমি সরি, বুঝছো নি?
আমিও সরি আছি বন্ধু, যা আমি আইতাম আসলাম তোর কাছে পয়লা।
মানে আমি আমিও চাইছি না তোমার লগে ফ্রেন্ডশিপটা আমার নষ্ট হইতো, বুঝছো নি?
ইয়া ইয়া মাবুদ, ইয়া মাবুদ, যাও জিকা আ চলো আয় আই গো খুনতা খাই ইয়া ইয়া আয়ো ইয়া মাবুদ বাদে যা এমবি করো তোর তোর পাইপ খালি কইরা এ কামিলা।
তো চলো আজকে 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 চলো রেস্টুরেন্টে, ওকে চলো।